আজকের ভিডিওটা আমরা খুব সহজ একটা পাজল সলভ করা দিয়ে স্টার্ট করব। তো এই পাজলটা হচ্ছে একটা কম্পিটিশন হয় অস্ট্রেলিয়াতে, বেব্রাস অস্ট্রেলিয়া। এটা 2016-এ ইয়ার 3-4 মানে ক্লাস 3-4-এর কম্পিটিশনের একটা পাজল। তাহলে আমরা দেখি, এটার নাম হচ্ছে ক্রেইন অপারেটিং এবং এটা কি করে যে আমরা ছবিতে দেখতে পাচ্ছি একটা ক্রেইন আছে। হ্যাঁ, the crane in the port of Lodgedam has 6 different input commands. Okay, মানে 6টা কমান্ড দিতে পারি আমি, left, right, up, down, grab, let go. তা বুঝতে পারছি লেফট হচ্ছে লেফটে যাবে, রাইট হলে রাইটে যাবে, ডাউন হলে নিচে যাবে, গ্র্যাব হলে জিনিসটা ধরবে, আর let go মানে ছেড়ে দিবে। হ্যাঁ, তো এই যে crate A is in the left position and crate B is in the position on the right, যে একদম বাম দিকে আছে এ, ডান দিকে আছে B. Using the command buttons, swap the position of the two crates. তো আমরা এই কমান্ডগুলো ইউজ করে এই এটাকে বি এর জায়গায় আনতে হবে, বিটাকে এর জায়গায় আনতে হবে। তার জন্য কোনো কোড লিখতে হবে না, শুধু কমান্ডগুলো ইউজ করতে হবে। তো এটাও কিন্তু কম্পিউটেশনাল থিঙ্কিং এর একটা এক্সাম্পল, এবং এরা কিন্তু ক্লাস 3-4 এই জিনিসটা দেখতেছে, যেটা আমি ইউনিভার্সিটিতে ওই যে দুইটা ভেরিয়েবল সোয়াপ করা এই কাজটা শিখছি। এবং আমার মনে আছে ইউনিভার্সিটির শুরুতে ওরিয়েন্টেশনের সময়, যেহেতু আমি তার কিছুদিন আগে থেকে সি প্রোগ্রামিং শেখা শুরু করি, তো এরকম একটা কুইজ ছিল, সি দিয়ে করতে হবে, এবং এটা করে আমি একটা পুরস্কার পেয়েছিলাম। তো এইটা আমরা যারা বিভিন্ন প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ শিখছি, পাইথন বা পাইথন ছাড়া অন্য ল্যাঙ্গুয়েজ, তারা অনেকেই জানে যেটার জন্য একটা সহজ উপায় হচ্ছে তৃতীয় একটা ভেরিয়েবল ব্যবহার করা। তো এই কারণে দেখো স্ক্রিনে কিন্তু এখানে এ এবং বি এর মাঝখানে একটা জায়গা আছে, ঠিক আছে? তো এই কারণে আমরা কি করতে পারি, এই ডাউন আসলাম, এটাকে গ্র্যাব করলাম, এটা নিলাম, ডান দিকে আসলাম, এদিকে এটাকে ছেড়ে দিলাম, অর্থাৎ টেম্পোরারি যে স্পেস সেখানে আমি একে রাখলাম, তাহলে এর স্পেসটা খালি হয়ে গেল। তারপরে আমি কি করব, এই যে বিটাকে এর জায়গায় আমার আনতে হবে, তাই তো? এখন আমি বিটাকে গ্র্যাব করব, ধরবো, নিয়ে যাব লেফট, নিচে রাখবো, ছেড়ে দিব। এখন বিটা এর জায়গায় চলে আসলো, আর এখন এটাকে আমি বি এর জায়গায় নিয়ে যেতে হবে, তাই তো? এটাকে আমি গ্র্যাব করব, নিব, ডানে নিয়ে নিচে নিয়ে ছেড়ে দিব। দেখো আমি এখন আমার অ্যান্সারটা দিলে অ্যান্সারটা কারেক্ট, ঠিক আছে? তো এই কাজটাই আমরা এখন পাইথন দিয়ে করব। ধরা যাক এ হচ্ছে 10, বি হচ্ছে 5। এখন আমি যদি প্রিন্ট করি যে এ কত বি কত, তাহলে আমরা দেখতেছি যে এখানে এ হচ্ছে 10, বি হচ্ছে 5। তো আমরা কি চাই যে এই এতে আসবে 5, বিতে আসবে 10। তো আমার কিছু কিছু ক্লাসমেট ওরা যেটা করছিল ল্যাবে, ওরা আগে বি প্রিন্ট করছে তারপর এ প্রিন্ট করছে, তাহলে তো বি আর এ। তো যারা প্রোগ্রামিং এ নতুন তারা এরকম করতেই পারে, কিন্তু আমরা যেহেতু একটু আগে একটা ভিডিও দেখলাম, মানে একটা ইয়ে দেখলাম, অ্যানিমেশন বা পাজল সলভ করলাম, আমরা জানি একটা টেম্পোরারি ভেরিয়েবলে যদি আমি এটাকে রেখে দিই, তার মানে এটাকে আমি টেম্পোরারি ভেরিয়েবলে রাখছি, এবার বিটাকে আমি এতে রাখবো। এই জন্য কিন্তু আমি বি সমান এ লিখবো না, আমি বি কে এতে রাখবো। এই জন্য আমার কি লিখতে হবে, এ হচ্ছে বি না, মানে বিটাকে আমি অ্যাসাইন করতেছি কোথায়, এতে, অর্থাৎ বি এর ভ্যালুটা এতে স্টোর হয়ে গেল। এখন আমি বি এর মধ্যে যে কোনো কিছু রাখতে পারি, তাহলে বি এর মধ্যে আমি কি রাখবো, এ এর ভ্যালুটা। কিন্তু এ এর ভ্যালুটা তো আর এখন এতে নাই, এতে তো বি এর ভ্যালুটা আছে। তো এ এর ভ্যালুটা কোথায়, ওই যে আমাদের পাজলটা মনে করো যে এটা টি এর মধ্যে বা মাঝখানে একটা টেম্পোরারি এতে কিন্তু আমরা রেখে দিছিলাম, তো সেইটা এখন রাখলাম। এখন যদি আমি আবার প্রিন্ট করি তাহলে দেখো যে এখন এ হচ্ছে 5, বি হচ্ছে 10। তো এইটাই হচ্ছে ক্লাসিক বা ট্র্যাডিশনাল ওয়ে কম্পিউটেশনাল থিঙ্কিং ব্যবহার করে যে আসলে আমরা কিভাবে দুইটা ভেরিয়েবল সোয়াপ করতে পারি, এবং মোটামুটি যে কোনো প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজে আমরা এইভাবে কোড লিখতে পারি। কিন্তু তোমরা যারা পাইথন ব্যবহার করো তোমরা জানো যে আমি যদি লিখি এ বি সমান বি কমা এ, তাহলেই কাজটা হয়ে যায়। হ্যাঁ, তাহলে দেখো একই জিনিস আমি আবার রান করলাম, এ এর মধ্যে 5 চলে আসলো, বি এর মধ্যে 10 চলে আসলো। তো কিন্তু এইটা কিন্তু ব্যাপারটা এরকম না যে বি এতে চলে গেল আর এ বিতে চলে গেল। এখানে কি ঘটে ঘটনাটা এইটা বুঝতে হবে এখন। তো যদি এটা মনে হচ্ছে এত ফান্ডামেন্টাল কনসেপ্ট, আমি তো এই যে পাইথন ভিডিও টিউটোরিয়াল সিরিজ তৈরি করছি, এটা সম্ভবত 34 বা 35 নাম্বার ভিডিও, এত দেরিতে এসে কেন? কারণ হচ্ছে এতদিন আমরা বিভিন্ন জিনিস ব্যবহার করছি, আস্তে আস্তে আমরা সেসব জিনিসের একটু গভীরে প্রবেশ করব। তো আমি যখন এখানে এই এক্সপ্রেশনের ডান দিকে বি কমা এ লিখি, তখন একটা টাপল তৈরি হয়। তোমরা জানো পাইথনে টাপল নামে একটা ডেটা স্ট্রাকচার আছে, তাই না? আমরা আগের ভিডিওগুলোতে দেখছি। তো একটা টাপল তৈরি হয়, এই টাপলটা আবার আনপ্যাকিং হয়, ঠিক আছে? আনপ্যাকিং মানে টাপলটাকে আনপ্যাক করা। টাপলে যতটা আইটেম আছে আমি যদি বাম দিকে ততটা ভেরিয়েবল দিই, প্রথম আইটেমটা প্রথম ভেরিয়েবলে যাবে, দ্বিতীয় আইটেমটা দ্বিতীয় ভেরিয়েবলে যাবে। অর্থাৎ এখানে একটা টাপল তৈরি হয়েছে, তারপর টাপলটা আনপ্যাক হয়েছে, অর্থাৎ টাপলের প্রথম আইটেমটা চলে গেছে এতে, দ্বিতীয় আইটেমটা চলে গেছে বিতে। এই কারণেই সোয়াপ হয়ে গেছে। অর্থাৎ আমরা বাংলায় যদি বলি যে এর ভ্যালু বিতে চলে গেছে, বি এর ভ্যালু এতে চলে গেছে আর কি, ঠিক আছে? তো এখন শেষ প্রশ্ন হচ্ছে আমরা কোনটা ব্যবহার করবো, আমরা কিভাবে করবো না টেম্পোরারি ভেরিয়েবল তৈরি করবো। তো আমরা যারা পাইথন শিখতেছি বা পাইথনে কোড লিখি তারা অবশ্যই এইভাবেই কাজ করবো, এটাই হচ্ছে পাইথনের স্ট্যান্ডার্ড ওয়ে। কিন্তু আমাদের থিওরিটাও জানতে হবে যে আসলে ওইভাবেও করা যায়। তো এই ছিল আজকের ভিডিও। আশা করি তোমরা একটা সিম্পল কম্পিউটেশনাল কনসেপ্টের সঙ্গে পরিচিত হয়েছো এবং পাইথনের জিনিসটা কিভাবে কাজ করে সেই জিনিসটাও জানতে পেরেছো। পরবর্তী ভিডিওতে আমরা ফাংশন নিয়ে বিস্তারিত আলোচনা করব। ফাংশন নিয়ে কিন্তু আমি আগে একটা ভিডিও তৈরি করেছি, সেখানে কেবল ফাংশন তৈরি করা দেখানো হয়েছে, কিন্তু ফাংশন নিয়ে আরো অনেক কথা বলার আছে, যেটা আমরা দেখব পরের ভিডিওতে।